Joyguru. আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি তা মূলত দুটি বিষয় হবে। প্রথমত আজকে আমরা এমন কিছু নিয়ে কথা শুনবো যেটা নিয়ে দেখবেন আমরা অনেকেই একটা কথা বলে থাকি, তা হচ্ছে হলো মুক্তি। তা কি না আমরা ভাবি আর এই মানব জীবন না পেলেই বাঁচি, মানুষের জন্মটা যেন কোনো মতেই না হয়। বাস্তবে এইটাই কি মুক্তি? আর শ্রী শ্রী Thakur এই বিষয়ে কি বলছেন, Thakur এই জিনিসটাকে কেমন আঙ্গিকে দেখেছেন, আর বাস্তবে ওইটা যে আমাদের প্রত্যেকের জীবনের ওইটাই যে বলতে পারেন মূল জিনিস হওয়া চাই, সেটা একমাত্র আমরা তা শোনার পরেই বুঝতে পারবো যে Thakur ওই জায়গায় কি ধরিয়ে দিয়েছেন, ওইখানে যে একটা ভক্তি জগতের কেমন যে একটা খেলা আছে। আর এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় আমরা যেটা শুনবো তা যদিও খুবই সংক্ষিপ্ত, তবে জানাটা একান্তই প্রয়োজন প্রত্যেকের জন্যই, বিশেষত যারা প্রথম প্রথম হয়তো দীক্ষা নেওয়ার পরে যখন এমন কিছু করে থাকেন যেগুলি হয়তো কিছু বিধানের মাধ্যমে পালনীয় কিছু ব্যাপার থাকে যেগুলো, সেটাই এমন একটা বিষয় আছে যেটা আমাদের প্রত্যেকে জানা দরকার, যেটা আমি আলোচনায় একটা জায়গায় তা বলেছি, বলিনি তা কিন্তু মোটেই না, বলেছি, তবে সেটা আলোচনাটা যদি পুরোটা মন দিয়ে যদি আমরা শুনি তা ঠিক আমরা বুঝতে পারবো যে ওটা কি আছে। যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। মুক্তি নিয়ে যখন আমরা কথা বলি, দেখবেন মানুষ না তার জীবনে যখন জীবনের প্রতি তার একটা ঘৃণা ভাব চলে আসে, জীবনের প্রতি যখন তার এমন একটা বলতে পারেন মনের মধ্যে বিতৃষ্ণা ভাব আসে, সেই সময় সে বলে থাকে এই মানব জীবন যেন আর আমি কোনো জন্মেই যেন না পাই, জন্মটাই পর্যন্ত যেন না হোক, এটাই চাই। দেখবেন এইরকম মানুষ বলে থাকে। কিন্তু কথা হচ্ছিল তা কেন কেন মানুষ তা বলে? তার কারণ জীবনটাকে সে উপভোগ করতে পারে না। জীবনটা তার কাছে এমন একটা কিছু হয়ে উঠেছে যার ফলে কি না সে তার জীবনে বাঁচতে চায় না।
যার ফলে সে এটাকে অ্যাভয়েড করতে চাইছে। এখান থেকে সে চাইছে যেভাবে হোক কেটে পালাবে, তাই না? এই কারণেই এই মুক্তি কথাটা সাধারণত মানুষ এইসব ক্ষেত্রেই কিন্তু বেশি তার মাথায় আসে। না হলে সে অর্থে মুক্তি যদি আমরা দেখি না, একবার শ্রী ঠাকুরের কাছে শরৎদা এই মুক্তি নিয়ে কিছু কথা তুলেছেন, মুক্তি নিয়ে বিভিন্ন কথা চলছে। এবারে তার মনে কিছু প্রশ্ন তিনি ঠাকুরকে জানিয়েছেন যে Thakur, মুক্তি বলতে কি এই জিনিস হয়, বা মুক্তিটা কি এই এই সেই নানান রকম কথা। শ্রী শ্রী Thakur শোনার পরে একটা কথা বলেন, বাস্তবে তিনি যখনই এসছেন একটা জিনিস কিন্তু তিনি আমাদের ধরিয়ে দিয়েছেন, কি না তার সেবার জন্যই আমার অস্তিত্ব। আমি এই গল্পটা ছাড়া আর কোনো গল্প আমি জানি না, আমি কোনো কিছুই আমি আর বুঝতেও চাই না। কেন না আমার চিত্তটা, আমার চেতনাটা তখন তার কাছে গিয়ে এমনভাবে জড়িত হয়েছে, তখন তিনি ছাড়া আমার সব কিছু ফাঁকা, তিনি ছাড়া আমার জীবনই না। তার কারণ আমার জীবনের স্পন্দনই হচ্ছেন তিনি। জীবনটা এরকম জ্বলছে তার জন্যই। আমি সেই জায়গায় গিয়ে আমি রিচ আউট করছি, যার ফলে আমি কি বলছি না তার সেবার জন্যই আমার অস্তিত্ব। এবারে তিনিও অনন্ত, এবারে তিনি যখন অনন্ত হন আমিও তাকে অনুসরণ করব অনন্তকাল, তাই না? কেন? যেহেতু যিনি অনন্ত, একটা অনন্ত জিনিসকে যে অনুসরণ করবে সেও কিন্তু অনন্তকাল ধরে সে কিন্তু থাকবে আর সে সেটাকে উপভোগ করবে। তাই তিনিও ফুরাবেন না, আমিও ফুরাবো না অনন্ত উপভোগেতে। তাই এই যে এই জিনিসটা, এই অনন্ত উপভোগ বাস্তবে এটা কি? এই কথাগুলি যে তিনি দয়া করে বলছেন, এও একটা কিন্তু বিশাল বড় একটা জিনিস, বিরাট বড় একটা জিনিস। কেন Thakur যে এইখানে কথাটা ধরালেন, তিনিও অনন্ত, আমিও তাকে অনুসরণ করব অনন্তকাল। বাস্তবে তিনি কখন কথাটা বলছেন? এক অনন্ত অর্থাৎ অসীম, যার কোনো সীমানা নেই, কোনো সীমা নেই। কিন্তু কথাটা যিনি বলছেন তিনি কি না এক সসীম রূপে ধরাবতীর্ণ হয়েছেন, এক সসীম রূপে তিনি এসছেন। দেখবেন ঠাকুরের তাই একটা বাণীও আছে না, যে অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তি ভেদি টান হলে তুই দেখবি ভগবান। তাই অসীম যখন সসীম হয়ে আসেন, বাস্তবে তখন তার মাধ্যমেই আমি অসীমে পৌঁছাই, তিনি তখন আমায় নিয়ে যান।
শুধু আমি কি যেন না তাকে জীবনে ধরে রাখি, না হলে কি হবে, না হলে কখন আমি কোথায় একদম ছিটকে বেরিয়ে যাব তার কোনো কিছু আমি টের পাবো না। এক বিশাল বড় মহাসমুদ্রের মাঝখানে যদি এই একটা কাঁটা যদি ফেলা হয়, একটা পেরেকও যদি ফেলা হয়, তাকে খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবেই না। কিন্তু সেই সমুদ্রের মধ্যেই যদি এমন একটা কিছু থাকে, এই বিশাল বড় একটা সমুদ্রের মধ্যে এমন একটা জায়গায় যদি সে পেরেকটা গিয়ে লেগে যায়, আর সব যা কিছু সে একটা জায়গায় গিয়ে যখন কি না সমাহিত হচ্ছে, সব কিছু গিয়ে যখন সে একটা জায়গাতে গিয়ে মিশে যাচ্ছে, তখন কি না সবাই সেটা দেখতে পাচ্ছে, সবাই সেটা বুঝতে পারছে যে ওইখানে ওই জায়গায় এমন একটা কিছু আছে, ওইখানে ওইটাকে সবাই আঁকড়ে ধরে আছে, যার ফলে এত বড় মহাসমুদ্রের মধ্যেও কি না তাকে আইডেন্টিফাই করা যাচ্ছে। ঠিক একই রকম ভাবেই আমাদের প্রত্যেকের জীবনের গল্পটাই তাই। তাই শ্রী শ্রী Thakur কি বলছেন না, শ্রী শ্রী Thakur তাই বলছেন, দেখবেন আমরা সকালবেলা প্রার্থনা যখন করি, প্রার্থনায় একটা জায়গায় আমরা বলি না যে এই যে নাম, যে নামটা তিনি দিয়েছেন, যে বীজমন্ত্রটা, এবারে এই বীজমন্ত্র যে জীবনে পায়, এই নামটা যে পায়, Thakur সেখানে কি বলছেন? ऐसा नाम अपार कोई भेद न जानही, जो जाने सो पार বহুরি ন জগমে জনমেই। এই যে বহুরি ন জগমে জনমেই, বাস্তবে এই কথাটার অর্থ কি? এই কথার একটা বিশাল বড় অর্থ আছে। তা কি না, শ্রী শ্রী Thakur যখন শরৎদাকে এই কথাগুলি বলছিলেন, প্রফুল্লদা তখন ঠাকুরকে বলছেন, Thakur উপভোক্ত যারা প্রবৃত্তি মুক্ত হয়েছে তাদের পক্ষে, সাধারণ মানুষ তো মনের ঘানিতেই ঘোরে। অর্থাৎ Thakur এখানে যে বললেন না যে তিনিও অনন্ত, আমিও তাকে অনুসরণ করব অনন্তকাল, যার ফলে প্রফুল্লদা এই কথাটা বলছেন যে Thakur উপভোক্ত যারা প্রবৃত্তি মুক্ত হয়েছে তাদের পক্ষে না হয় তারা অনন্তকাল ধরে উপভোগ করবে, কিন্তু যারা সাধারণ মানুষ তারা তো নিজেদের মনের ইয়েতেই ঘোরাফেরা করছে, তাদের ক্ষেত্রে তাহলে মুক্তির কি আছে? তখনই শ্রী শ্রী Thakur ধরিয়ে দিচ্ছেন। Thakur তখন কি বলছেন না, জন্ম নিলে পৃথিবীতে কষ্ট আছেই, কিন্তু কিল ঠিক থাকলে হলো, কিল আঁকড়ে থাকলে ভয় নেই। তাই জন্ম যখন আমি নিচ্ছি, তাহলে ভগবান নিজে যখন বাদ পড়ছেন না সে কষ্ট থেকে, আমি কোথাকার কে এমন কি হয়ে গেছি যে আমার জীবনে কষ্ট মানে দুঃখ থাকবে না, আমার জীবনে যন্ত্রণা থাকবে না? তাই সেই জিনিসটাকে লাঘব কেমন করে করব সেটার জন্য তিনিও নররূপে আসছেন, দিয়ে হাজার হাজার কষ্ট তাকেও সহ্য করতে হচ্ছে।
তাই না? আমাদের জীবনে যে কষ্ট আসে, আমরা একটাবারও ভাবি যে আমি যাকে ভগবান রূপে বলছি, যাকে ভগবান আকার নিজের বাড়িতে রেখেছি, দুবেলা পূজা করছি, তার জীবনের গল্পটা কেমন ছিল? আমরা এটা একবারও ভাবি? ভাবি না। শ্রীকৃষ্ণ যখন জন্ম হয়েছিলেন, জন্ম হয়েছেন এমন জায়গাতেই তার জীবনটা দিয়ে তিনি শুরু করছেন কি না কারাগারের মধ্যে। সে গেল একটা বলতে পারেন সময়, একটা পিরিয়ড। তার পরবর্তীতে আবার এমন একটা সময় এলো যেখানে কি জন্মদাতা মা একজন, তো তাকে লালন পালন করে বড় করলেন আরেকজন। মানে একেবারে সেখানে মায়েরই পুরো ব্যাপারটা ঘুরে যাচ্ছে, এমনই ব্যাপার। তারপরে যদিও আবার তিনি পরবর্তীতে তার মাকে, তিনি জন্মদাতা মাকে যে জীবনে যে আবার তিনি সেখানে যে পৌঁছেছিলেন, আবার যে পেয়েছিলেন, সেসব গল্প তো আছেই, ঘটনাগুলো। এবারে যদি আমরা দেখি শ্রীরামচন্দ্র রূপে যখন আবির্ভাব, বিবাহের পরে বউকেই নিয়ে চলে গেল, তার স্ত্রীকেই নিয়ে চলে গেল, তাহলে তার জীবনে কি কষ্ট ছিল না? আমার জীবনে এইটুকু কষ্ট আমার মনে হচ্ছে একটা বিশাল কায় একটা কিছু হচ্ছে। আমি যদি তার জায়গায় বসি না, দিয়ে জাস্ট একটু ইমাজিনও যদি করি, গায়ে এমন কাটা দিয়ে উঠবে, তখন পায়ে পড়ে বলবো থাক বাবা, তিনি যা আছেন সে জায়গায় মাথা না ঢোকানোই আমার ভালো। তার কারণ তিনি যা ধরে আছেন সেখানে মানে যেমন মানে বিষধর সাপও আছে, তেমন আবার মহান সাধুরাও আছে, সেখানে সবারই স্থান, এমন তিনি। আর তিনি যা মানে হ্যান্ডেল করছেন, তিনি যা বলতে পারেন ধরে আছেন, সে জিনিসের মানে ধারে কাছে আমার পৌঁছানোর ক্ষমতা নেই। আমার জীবনে যদি ওইরকম হয়, বউকেই নিয়ে কে তুলে চলে যাচ্ছে, তাহলে কি করব, তাই না? এইসব গল্প বলতে শুনতে খুবই খুবই মনে হবে যেন কিছু মোটিভেট পাচ্ছি। বাস্তবে এগুলো এরকম এমন করে ভাবতে হয় যাতে নিজের জীবনটাকে অন্তত অবহেলায় না ফেলে দিই, ঠাকুরকে ধরে যেন থাকি। জীবনে ইষ্ট ঝোঁকা না হয়ে থাকলে না জীবনটা কিন্তু কখনোই উপভোগ্য হয়ে ওঠে না। আর এই যে একটা কথা Thakur যেখানে বললেন, কিন্তু কিল ঠিক থাকলে হলো, বাস্তবে এই কিলটা কি? কিলটাকে আঁকড়ে থাকলে ভয় নেই। মানে আমি এমন কিছুকে যেন জীবনে ধরে রাখি, এমন একজন আদর্শকে আমি জীবনে ধরেছি যিনি কিনা জীবন্ত হওয়া চাই। সবচাইতে প্রথমে Thakur এটা কিন্তু এবারে জোর দিয়েছেনই, জীবন্ত আদর্শ।
তখন কি হয় না, যত যাই আসুক না কেন আমাকে কেউ ভাসিয়ে নিয়ে যাবে না। আমার জীবনটা বহতা নদীর স্রোতের মতন, আমাদের জীবনটা হচ্ছিল তরঙ্গের মতন, ওয়েভের মতন, তা অনবরত বইই চলে বইই চলে সময়ের সাথে সাথে, কালের নিয়মে। কিন্তু দেখবেন এই যে জীবন, এই জীবনে নানান রকম জিনিস আসতে পারে, বহু আবর্জনা আসতে পারে, পাপে ভরেও যেতে পারে, তা সত্ত্বেও নদীর একটা গুণ আছে, কিংবা বলতে পারেন এই যে জলস্রোত, তার একটা কি বৈশিষ্ট্য আছে, একটা কি গুণ আছে না, সে তার জলে যতই আবর্জনা থাক না কেন সে অনবরত বয়ে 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 তার ডেস্টিনেশন যেখানে সে ঠিক পৌঁছে যাবে। সে আবর্জনাগুলিকে নিয়ে সে পৌঁছাবে দরকার পড়লে, কিন্তু সে তার লক্ষ্যে অবিচল। সে তার লক্ষ্যকে কখনোই কি করে, কখনোই কি বাদ দিয়ে দেয়? এই এত আবর্জনা স্তূপ, এত কিছু যে ফেলা হচ্ছে, মোটেই না। আমাদের জীবনের গল্পটাকে রচনা করতে হয় ওই রকম করেই। জীবনে আমার হাজার পাপ থাকতে পারে, হাজার এমন কর্মকাণ্ড করে থাকতে পারি যেখানে হয়তো মানে কেউ হয়তো আমার সেকেন্ড চান্সও দিচ্ছে না যে আমায় শুধরানোর জন্য, কিন্তু তিনি তো দিচ্ছেন। এই যে একটা মানসিকভাবে যে আমি একটা বল যে পাচ্ছি, এই যে মনের বলটা, বাস্তবে সেই বলটাই কি করছে না আমাকে জীবনে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে। কেন না, তার কারণ এই মানসিক বলটা এমন একটা বল যেটা এক্সিস্ট করে, এমন না যে তা ফাউ কিছু যাকে আমি ইমাজিনেশনের মাধ্যমে আমি তাকে নিজের মধ্যে ইম্পার্ট করে আমি সেই ফোর্সটা ক্রিয়েট করছি, তা মোটেই না, তাই না? এই কারণেই Thakur বলছেন এই কিল ঠিক থাকলে হলো। Thakur সত্যানুসরণ একটা জায়গায় কি বলছেন? সত্যানুসরণ একটা জায়গায় Thakur বলছেন যে তুমি লতার স্বভাব অবলম্বন করো, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো। এই যে জড়িয়ে ধরো, এই কিল ঠিক থাকলে হলো, কিল আঁকড়ে থাকলে ভয় নেই। এই যে কিল আঁকড়ে থাকা Thakur যে কথাটা বললেন, সত্যানুসরণ Thakur সেই কথাটাই আরেকটা আকারে কি বলছেন, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। এই যে এই কথাটা, এই কথাটা তাহলে কি কারণে বলা? তাই এই যে জন্ম, জন্মতে বাস্তবে তাকে উপভোগ করা চাই। জন্ম যখন নিয়েছি, আস্তে আস্তে যখন তাকে ধরে জীবনে আমি সাধনায় যখন এগোচ্ছি, বাস্তবে আমাদের সম্পূর্ণ জীবনটা নাই একটা সাধনা। এইটাই আমরা কতজন বুঝি? আমরা যারা যারা আলোচনাটা শুনছি আগে তারাই ইনস্ট্যান্ট এখন যদি ভাবি না যে আমি সাধনা বলতে কি বুঝি, দেখবেন ম্যাক্সিমামই হয়তো আমরা সাধনা বলতে যা বুঝি তাছাড়া এমন কিছু করা যেটা হচ্ছিল একদম সাধারণের চাইতে একদম বাইরে, বিশেষ কিছু একটা বাইরে গিয়ে করে ফেলা, মোটেই তা না। জীবনের প্রত্যেকটা কর্মই হচ্ছিল এক একটা সাধনা, প্রত্যেকটা কর্ম, একটা ঝাড়ু মারা পর্যন্ত একটা সাধনা, জানি এটা।
একবার ঠাকুরের সামনে একজন মা এসে মানে আসছিলেন, তিনি রাস্তায় শুধু আসছেন, একটা ঝাড়ুতে শুধু একটু পা লেগে গেছে বলে Thakur যখন দেখছেন সেই মাটিকে, Thakur যদি আছেন এখানে আর তিনি রাস্তায় আসছেন কোনখান থেকে তার ঠিক ঠিকানা নেই, ঠাকুরকে এসে যখন সেই মাটি প্রণাম করছেন, Thakur শুধু তিনি যখন মাথা উপরে তোলেন, Thakur জিজ্ঞাসা করছেন, কি রে কোত্থেকে এলি, কি করে আইলি? তখন মাটি ভাবে কি করে আইলাম, বাড়ি থেকে আসছি, তার কাছেই তো এলাম। তখন Thakur ধরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে Thakur বলছেন, রাস্তা দিয়ে আসার সময় পায়ে ওটা সরালি কেন? বুঝে গেছেন যে ওটাও হচ্ছিল আমার একটা জায়গায় কোথাও না কোথাও ভুল হয়েছে। তাই সেটাও একটা সাধনা, ঝাড়ু মারাটাও। কে বলেছে সাধনা নেই এমন কোনো, মানে সাধনা বলতে অন্যান্য কিছুই সবকিছু সাধনা। বাস্তবে পুরো জীবনটা হচ্ছে একটা সাধনার মাধ্যমেই এগিয়ে থাকে। কেউ যদি সাধনা না করতো না, কেউ কিচ্ছু হতে পারতো না, কিচ্ছু না। একটা জুতোকেও পলিশ করাও একটা সাধনা। সবাই পারবে জুতোকে একদম মানে চকাচক করে দিতে, একদম শাইন করে দিতে, যেমনটা ভালো একজন মুচি বা বলতে পারেন সেই প্রফেশনে যারা আছেন সেরকম করে করতে। তার হালকা হয়তো খানিকটা হয়তো আমরা বাড়িতে করে নিতে পারি, কিন্তু সেই রকম করতে গেলে সেরকম করে করে একটা এক্সপিরিয়েন্স চাই, সেরকম একটা ট্রেন হওয়া চাই, সেই রকম জিনিসপত্রাদি থাকা চাই, সব কিছু নিয়ে সেই ওই জিনিসে এক্সপার্ট হয়েছেন। তাই এটা একটা সাধনা। তাই ঠাকুরকে নিয়ে চলাটাও কি না আমাদের জীবনের প্রত্যেকটা কর্মে তখন আমি কি করি না, আমি ঠাকুরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। তখন জীবনের প্রত্যেকটা কর্মই যে আমি সাধনা বলছি, তখনই সেই সাধনা কিছু সিদ্ধি নিয়ে আসতে পারে। শরৎদা যখন ঠাকুরের কথা শোনেন, এই যে জন্ম নেওয়া নিয়ে আর এই মুক্তি নিয়ে, শরৎদা তখন দিয়ে আবার Thakur বলছেন, প্রফুল্ল বলছিল আসা যাওয়ার মধ্যে তো একটা দুর্ভোগ আছে। শ্রী শ্রী Thakur তখন বলছেন, তিনি বারবার আসছেন, এটা যদি আমি বিশ্বাস করি তবে তার কাজের জন্য আমরা আসব না কেন? কি কথা দেখেন Thakur এখানে তুলে ধরলেন। এইখানেই বোঝায় বাস্তবে মুক্তি অর্থে আমরা যে কি ভাবি আর না ভাবি, বাস্তবে ভক্তি জগৎ এমন না, ভক্তি জগতে যে ডুবে থাকবে সে তাকে ছাড়া কিছুই বুঝবে না। সে যদি বাস্তবে প্রকৃত অর্থে ভক্তি জগতে ডুবে থাকে তখন সে বলবে আমার প্রভু যখন আসছেন তার সেবার জন্য আমাকেও আসতে হবে, নাহলে তার সেবাটা আমি তো করতে পারবো না। তাহলে তার তখন দেখভালটা কে করবে, তার সেবাটা কে করবে? যদিও তার দেখভাল করার জন্য আমি এমন কোনো মহান হয়ে যাইনি, তা সত্ত্বেও যা খুঁটিনাটি যা পারি যেটা করে এই জীবনটাকে একটু উপভোগ করি, তার জন্য তো আমাকে আসতে হবে। কেন না এটা যখন আমি মানছি যে তিনি বারবার আসছেন মানুষের জন্য, তাহলে আমি কেন আসবো না? আমি কেন মাথায় আগে রাখছি যে এই মানব জীবন কেটে গেলেই একবার মানুষ জন্মেছি জন্মেছি যায় একটা শেষ হলে, আমি কেন ভাববো এরকম?
তার মানে আমি তার কথাটাকেও আমি কি না তার এগেনস্টে আমি যাচ্ছি, আমি তার কথাটাকে মানতে চাইছি না, অথচ আমি কি বলছি না, আমি ঠাকুরকে ধরে চলছি, তাই না? তাই মুক্তি অর্থাৎ কিন্তু তাই না। এই যে বহুরিনা জগমে জনমই, সকালবেলা প্রার্থনায় দেখবেন আমরা যখন করে থাকি, তার মানেটা কি? এও একটা জিনিস আছে এখানে, তার মানে বারবার যে তার যে সেই জন্ম যে হবে না, তাহলে এই কথার আবার অর্থ কি? Thakur এদিকে বলছেন নাম যে পেয়েছে, এই নামের মাধ্যমে তার এমন জিনিসে পেয়েছে তার বহু আর জন্মই হবে না, বহুবার আর তাকে জন্মাতে হবে না। অথচ Thakur আবার এখানে বলছেন যে তিনি যখন বারবার আসেন তাহলে তার কাছে জন্য আমরা আসবো না কেন? দেখবেন কথা দুটো কেমন একটা কনফ্লিক্ট টাইপের না? যদি একটু আমরা ভাবি, বাস্তবে কনফ্লিক্ট নয়, এখানে একটা গল্প আছে, তা ছিল স্মৃতিবাহী চেতনা। সেই স্মৃতিবাহী চেতনা নিয়ে এখানে বহু কথা আছে, সেগুলো বললে এখন আর আলোচনা বিশাল বড় হবে। তাই আমরা ঠাকুরকে নিয়ে যেন উপভোগ করি, জীবনে যাই করব তাকে খুশি করার জন্য, জীবনে যাই করছি তার জন্য, এই গল্পটাই রচনা করি না। তিনি আচার্য পরম্পরার মাধ্যমে, আচার্যদেবের মাধ্যমে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার মাধ্যমে যে লীলা আমরা দেখছি, সেই রস, সেটাকেই আমরা আস্বাদন করে আনন্দে থাকি না, তাই না? এটাই হচ্ছিল জীবনের আসল গল্পে মানুষ উপভোগ করে থাকে, যেখানে কোনো ফাউবাজির কোনো জায়গাই নেই। যে কথাটি বলে আলোচনাটি শেষ করব তা হচ্ছিল যে দ্বিতীয় বিষয়টা, তা কি না তা আগামীকালই যেহেতু আছে তাই ভাবলাম আজকে এটা বলি। আগামীকাল হচ্ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্মদিবস, মহাপ্রয়াণ দিবস, ছাব্বিশে জানুয়ারি। এই দিন যে জিনিসটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা দরকার তা হচ্ছে হলো, বিশেষ করে যারা হয়তো একদম রিসেন্টলি যারা দীক্ষা নিয়েছেন তাদের ক্ষেত্রে তো এটা বিশেষ করে মাথায় রাখা দরকার, যেন হবিষ্যান্ন ব্রতটা, হয়তো শুনে থাকবেন বলেই কথাটা বলছি, হবিষ্যান্ন ব্রতটা মহাপ্রয়াণ দিবসের দিন যেন আমরা ভুলেও না করি। প্রথমেই বলেছিলাম বিষয়টা খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট, তবে জানার। সেই দিন হবিষ্যান্ন ব্রত না করে মহাপ্রয়াণ তিথির দিন, যেটা পরশু পড়েছে, অর্থাৎ আগামীকাল তার পরের দিন, সেই দিন আমরা যেন হবিষ্যান্ন ব্রতটা অতি অবশ্যই পালন করার চেষ্টা করি প্রাণপণে। তার জন্য কি কি করণীয়, কি কি লাগে না লাগে, কি কি নিয়ম আছে, সেগুলো আমি আগামীকালের আলোচনায় ঠিক এইরকম করেই কিছু কিছু জায়গায় বলে দেবো, চেষ্টা করব সেগুলো যতটা আমার কাছে আছে, যতটা আমার জানা আছে, যতটা আমি করেছি বা দেখে এসেছি বা করি ততটুকুই আপনাদের বলার চেষ্টা করব, তা আপনাদেরকে আগে থেকে জানানোরই আমি চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।